তাতে একটা নামের ফলকও নেই বিজেপি একটা চূড়ান্ত মিথ্যাচার করছে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন শুরু করেছিলেন এই ভাবনা শশী পাঁজা আমরা দু একটি খুব জরুরি বিষয়ে আপনাদের কিছু নিবেদন করব যাতে আরো বেশি মানুষ এগুলি সম্পর্কে অবহিত হন আপনারা জানেন সন্ত্রাস বিরোধী প্রচারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেশের একটি সর্বদলীয় প্রতিনিধি দলের সম্মানীয় সদস্য হিসেবে এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন জাপানে অত্যন্ত সুদৃঢ়ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য দেশের বক্তব্য তিনি তুলে ধরেছেন সে বিষয়ে ডক্টর পাঁজা সবিস্তারে বলবেন আমি আসছি এর মধ্যে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে সেটি হল গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এই কর্মসূচি যেটা সরকারি প্রতিনিধি দলের কর্মসূচি তার মধ্যেই এক ফাঁকে তিনি গিয়েছিলেন প্রবাদ প্রতীন বিপ্লবী রাসবিহারী বসুর সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে এবং গিয়ে দেখেছিলেন রক্ষণাবেক্ষণ ত্রুটি কেন অবস্থায় থাকবেন বিশ্ব বিপ্লবী বাংলার গর্ব দেশের গর্ব তিনি অ্যাম্বাসেডারের দৃষ্টি আকর্ষণ করেন আজ ওই রাসবিহারী বসুর সমাধিস্থলে আজ গেলেন আমাদের ভারতবর্ষের যিনি ওখানে অ্যাম্বাসেডার আছেন সিবি জর্জ তার সঙ্গে গেলেন সাংসদ সঞ্জয় কুমার ঝা জেডিউ এমপি এবং কংগ্রেসের সালমান খুরশিদ আরে বাংলাই তো পদ দেখালো এতদিন ধরে নাকি ওখানে প্রধানমন্ত্রী গেছেন জাপানে ভারতবর্ষের সরকারের বিভিন্ন মন্ত্রীরা গেছেন কারুর তো মনেও হয়নি যে রাসবিহারী বসু স্বাধীনতা সংগ্রামে তার কি অবদান আজাদ হিন্দ ফৌজের ভিত্তি প্রস্তরটা রাসবিহারী বসু স্থাপন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দিয়েছিলেন সেই রাসবিহারী বসুর সমাধিতে জাপানে সেখানে গিয়ে যে শ্রদ্ধা জানানো উচিত সেটা কই ভারতবর্ষের যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে এত এত দেশ নেতা নাকি ওখানে গেলেন তাদের মনেও হয়নি তাদের সময়ও হয়নি তারা করেননি কে করেছেন বাংলার ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর এরা গেছেন অভিষেক দেখেছেন কালকে রাসবিহারী বসুর সমাধি তাতে একটা নামের ফলকও নেই নামের ফলকটুকু নেই সেখানে যদি নামের ফলক তার একটু সংক্ষিপ্ত ইতিহাস যদি লেখা না থাকে তাহলে যারা দেখছেন যারা আরও যাচ্ছেন যারা পরের প্রজন্ম তো তাদেরকে একটু দেখাবার জন্য শেখানোর জন্য ইনফর্ম করার জন্য তো ওগুলো করার দরকার এগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় দৃষ্টি আকর্ষণ করেছেন এবং এই ধরনের বিদেশের মাঠেতে গিয়ে দেশের শ্রদ্ধেয় বিপ্লবীদের সম্মান জানানো এবং তাদের সমাধিতে সেটা যথাযথ রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে যা যা করণীয় সেগুলো করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দৃষ্টি আকর্ষণ করেছেন তারপর আজ প্রতিনিধি দলের বাকিরা গিয়েছেন ফলে আমরা অভিষেককে ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এই চিন্তাভাবনার জন্য যে তিনি সরকারি প্রতিনিধি দলের শুধু কর্তব্য করেননি তার মধ্যে যে একটা বৃহত্তর কর্তব্য থাকে বাংলার সেটাও করে তিনি গোটা দেশের গোটা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছেন এর পাশাপাশি তিনি অত্যন্ত সুদৃঢ়ভাবে দেশের বক্তব্য রেখেছেন আমি সে বিষয়ে বলার জন্য ডক্টর পাঁজাকে অনুরোধ করছি যে শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ন মেম্বার নজন মেম্বারদের নিয়ে যে প্রতিনিধি দল গেছেন তার মধ্যে তিনিও মাননীয় সাংসদ গেছেন তারা জাপানে আছেন তিনটি বিষয়ে সেখানে প্রথমে ব্যর্থহীন ভাষায় প্রেসে তিনি বলে দিয়েছেন যে ভারতবর্ষের এই যে প্রয়াস যার মধ্যে প্রায় আটটি এরকম টিম সারা পৃথিবীতে ঘুরছে তার মধ্যে একটি টিমের মধ্যে তিনি রয়েছেন যেখানে জাপানে প্রত্যেকেই একটাই কথা যে জাতীয় সুরক্ষা নীতি এবং জাতীয় সুরক্ষার সঙ্গে কোনো আপোষ হবে না সন্ত্রাসবাদীরা যারা কিংবা সন্ত্রাসবাদ যারা করছেন তাদের সঙ্গে কোনো আপোষ হয় না সেই ক্ষেত্রে সেই সংসদীয় দলেতেও কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে মাননীয় সদস্যরা গেছেন কিন্তু যখন দেশের কথা তখন প্রত্যেকেই ঐক্যবদ্ধ একটি কথাই বলছে এবং সেটা ভারতবর্ষের বাইরে সকলকে জানাচ্ছে তাহলে এই প্রেসের মাধ্যমে কড়া ভাষায় পাকিস্তান যে চিহ্নিত দু তিনটি উদাহরণ দিয়ে যে যদি জঙ্গিদের মারা হয় যখন ভারতবর্ষ প্রতি রোধ করলো প্রতিবাদ করলো এবং অপারেশন সিন্ধুর যখন হলো তো জঙ্গিরা মারা গেলেন যারা তারপরে দেখা গেল যে পাকিস্তানের সৈন্যরা এসে তাদের অন্তুষ্টিতে তারা উপস্থিত রয়েছেন তাহলে সেটা একটা প্রমাণ আর যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে টিআরএফ যখন দায়িত্ব নিয়েছে যে লাশ্কারে তৈবারই আর একটি অর্গানাইজেশন অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাকে আরও তুলে ধরে বলেছেন যে ইউনাইটেড নেশনসে কিন্তু পাকিস্তান এবং আর একটা বৃহত্তর মহাদেশ তাদেরকে সমর্থন করেছিলেন এবং তখন এই ব্যান্ড আউটফিট এটাকে যে ব্যান করা উচিত ইউনাইটেড নেশনসের লিস্টে তাতে কিন্তু পাকিস্তান বলল না করো না এটাকে তিনি আবার উল্লেখযোগ্যভাবে তুলে ধরলেন ফলে পাকিস্তান যে প্রমাণিত যে এইগুলোর সঙ্গে এই সন্ত্রাসবাদীর সঙ্গে যুক্ত রয়েছে সেটা পরিষ্কার তিনি বলে দিয়েছেন প্রেসে এটা গেল একদিকে দ্বিতীয়ত তিনি ডায়স্পোরা যেটাকে বলে ইন্ডিয়ান ডায়স্পোরা যারা ভারতীয়রা কিন্তু সেইখানে জাপানে রয়েছেন সেখানে থাকছেন তারা বলছেন আপনারা তো ভারতবর্ষে তিনি বললেন। ভারতবর্ষে তো আপনি প্রতিনিধি আপনারা এখানে থাকছেন ভারতবর্ষের কালচার ইত্যাদি সবটাকে নিয়ে আবার একটা বিদেশে মাটিতে আছেন সেই ডায়স্পরাকেও তিনি প্রকৃত অর্থে যে এই টিম এবং ভারতবর্ষ একজুট হয়ে কি ভাবছেন সেটা তাদেরকেও বলেছেন এবং তাদেরকে অ্যাপিলও করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সব রাজনীতির ঊর্ধ্বে কিন্তু তারা যেন তাদের সেই জাপানের মাটিতেও এক কথা যে ভারতবর্ষের এই বিষয় নিয়ে বক্তব্য কী এবং সেটা টালা ডিজিটালের ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে ডিজিটাল মিডিয়াতে সেটা তার ব্যাপ্তি ঘটুক এটা ছিল দ্বিতীয় অংশে তৃতীয়ত অবশ্যই যেটা কুনালদা বলেছেন যে আপনারা দেখলেন যে পরশু তিনি গিয়েছিলেন দুটি মনীষী ভারতবর্ষের মনীষী বাংলার সন্তান তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য একটা তো ছিল তামা সেমেটরিতে যেটা দাদা দা বললেন এবং সেটা হচ্ছে তিনি রাসবিহারী বসে এক কথায় তো থেমে থাকে না এই যে আজাদ হিন্দ ফৌজ রেভলিউশনারি ইন্ডিয়ান রেভলিউশনারি এবং তাকে শ্রদ্ধা জানিয়ে তিনি সেখানে পুষ্প নিবেদন করলেন তার সাথে সাথে তিনি আরেকটা মন্দিরেও গেলেন টাকাসুনি মন্দির মন্দির যেখানে আছে রাধা বিনোদ পাল যিনি প্রাক্তন জাস্টিস ছিলেন সেও বঙ্গের সন্তান ভারতবর্ষের গৌরব তারও শেষকৃত্য ওখানে হয়েছে তাই ওখানে তিনি রয়েছেন এবং তাকেও শ্রদ্ধা জানিয়ে আবার পরের দিন যেটা দেখলাম যেটা নেতৃত্ব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভারতবর্ষে মনীষীদের আমরা ভারতবর্ষের বাইরে ভুলে যাব না এটাই তো আমাদের ঐতিহ্য কৃষ্টি এবং যখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম যাদের অংশগ্রহণ এটা কিন্তু বাইরে ভোলা যায় না তিনি কিন্তু তার ব্যস্ততার মধ্যেও অফিসিয়াল ভিজিটের বাইরেও সেখানে পৌঁছে গেছিলেন তারপর দেখলাম যেমনটি বললেন শ্রী সালমান খুরশিদ শ্রী সঞ্জয় কুমার ঝা তারা ওই ডেলিগেশনে রয়েছেন তারাও গেলেন কিন্তু ওখানে ফলে এটা খুব তাৎপর্যপূর্ণ সি বি জর্জকে যিনি অ্যাম্বাসেডার তাকে বলা হয়েছে যে এই জায়গাগুলো সংরক্ষণ করতে হবে এই তিনটি বিষয়ে তার উপস্থিতি তার বক্তব্য প্রেসে দৃঢ় বক্তব্য আমরা আবারও একই কথা তুলে ধরছি এবং এটা সত্যি যে সব রাজনীতির প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা একটি টিম হিসেবে গেছে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করার জন্য তাই এই কথাগুলোকে আমরা আবার উল্লেখ করলাম এবং তাৎপর্যপূর্ণভাবে আপনাদের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথা বিজেপি একটা চূড়ান্ত মিথ্যাচার করছে বিজেপি বলছে এই প্রধানমন্ত্রী এবং তার সরকার যে দেশের এতগুলি স্টেশনকে আমরা সাজাবো আমরা সেই স্টেশনকে সেই এলাকার ঐতিহ্য সেই এলাকার ইতিহাস এগুলো ধরে আমরা স্টেশনকে সাজাবো কৃতিত্বটা বিজেপি নিতে চাইছে মোদি সরকার নিতে চাইছে আমরা বলছি বিজেপি মিথ্যা কথা বলবেন না মিথ্যাচার করছেন বিজেপি কারণ এই যে স্টেশনগুলিকে দেশব্যাপী ছড়িয়ে থাকা যে রেল স্টেশন এই স্টেশনগুলিকে সেই এলাকার সংস্কৃতি সেই এলাকার ঐতিহ্য কিছু ক্ষেত্রে ধর্মীয় স্থান এগুলোকে মিলিয়ে যে স্টেশনগুলোকে সৌন্দর্যায়ন এবং নতুন করে একটা কাঠামো তৈরি করা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রেলমন্ত্রী থাকাকালীন শুরু করেছিলেন এই ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার নয় দু হাজার দশ বাজেট দু হাজার দশ থেকে দু হাজার এগারো আর্থিক বছরের রেল বাজেট ভিশন টোয়েন্টি টোয়েন্টি এগুলোতে স্পষ্টভাবে এটা লেখা আছে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাবনাটা ভেবেছিলেন একদিকে রেলটাকে ছড়িয়ে দেয়া বিভিন্ন জায়গায় নতুন রেল লাইন এই যে তমলুক থেকে দীঘা পর্যন্ত রেল যাচ্ছে রেল যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন বালুরঘাট অব দি রেল মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন উত্তর থেকে দক্ষিণ বাংলায় বহু রেল ভারতবর্ষে বহু রেল আবার যদি আপনি মেট্রো বলেন ওপাশে দক্ষিণেশ্বর ওপাশে বেহালা ছাড়িয়ে সমস্ত সম্প্রসারণ এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন তার সঙ্গেই ভেবেছেন ঐতিহ্যের কথা মেট্রো রেলের স্টেশনে দেখবেন বহু বিশিষ্ট নাগরিকের নাম দিয়ে সেই স্টেশন সজ্জিত এবং সেই নামকরণও হয়েছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন দক্ষিণেশ্বর মন্দিরের যে স্টেশন দক্ষিণেশ্বর স্টেশন দক্ষিণেশ্বর স্টেশনের যে টিকিট কাউন্টার সেটা দেখতে দক্ষিণেশ্বর মন্দিরের মতো কার পরিকল্পনা মমতা ব্যানার্জির পরিকল্পনা তিনি তখন রেলমন্ত্রী যেহেতু দক্ষিণেশ্বর একটা ঐতিহ্যশালী জায়গা তার রেল পরিকাঠামো এবং স্টেশনেও সেই আঙ্গিকটাকে প্রতিফলিত রাখা ফলে আজকে যেটা নরেন্দ্র মোদী সরকার বিজেপি বলছে আমরা স্টেশনগুলিকে এতগুলি স্টেশনকে আমরা সাজাবো আমরা সংস্কৃতি তুলে ধরবো আমরা অমুক তুলে ধরবো এগুলো কয়েক বছর আগে রেলমন্ত্রী মমতা ব্যানার্জি করে গেছেন এত বছর তোমরা সেগুলো কন্টিনিউ কর নি আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনাটাকে নিজেদের বলে চালিয়ে মিথ্যা কথা বলে কৃতিত্ব দাবি করতে চাইছ তৃণমূল কংগ্রেস এর তীব্র বিরোধিতা করছে এই পরিকল্পনা লাইন সম্প্রসারণ আধুনিকীকরণ নিরাপত্তা মেট্রো সম্প্রসারণ পরিকাঠামো তার পাশাপাশি আবার রেলের সঙ্গে স্থানীয় সংস্কৃতি ঐতিহ্যকে যোগ করা কিছু ক্ষেত্রে ধর্মস্থান হলে সেই ধর্মীয় বিষয়টিকে যোগ করা এই গোটাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা ফলে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা এতদিন যেটা কন্টিনিউ করেনি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়ে গেছিলেন আজ নিজেদের কৃতিত্ব দাবি করার জন্য মিথ্যাচার করছে এই কেন্দ্রীয় সরকার রেল এরা মিথ্যাচার করছেন আমরা এর তীব্র প্রতিবাদ করছি আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মতো শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা